দুর্নীতির ওই আখরায় বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই আখরায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা হলো দেশের লাগি মহামারীর মতন নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুড়ি ঘুষের ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণ কমিশন আসলেই তোদের মগজে ধরেছে যে ঠিক পচন ইসলামের ধ্বংসের তরে ইসলামের ধ্বংসের যারা করে প্লান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া অত্রসেত সঙ্গের সাথী অত্রসেত সঙ্গের সাথী হইতে মস্তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলেম নামে কতক দেখো টাকার মহে পড়িয়া শাখের পিছে দৌড়াইতেছে করণ হাদিস ছাড়িয়া সদ্ধ কথা ছেড়ে ধরে সদ্ধ কথা ছেড়ে ধরে দরবেশেরি ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায় বৈপ্সায়ারার তারাতি কালো টাকা হত্রায় ভেজাল থেকে বাঁচতে হলে ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া সেরে কি আর ভন্ডা মিতে দেশটা গেছে ভরিয়া গাজার কলকি টান মারিয়া কাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান কেউ বায়াবার আকাশ ছোয়া বিল্ডিং এতে রয় বসে কত মানুষ ক্ষুধার জ্বালায় ডাস্টবিনে খাবার খোঁজে মঞ্চে করে তারাই জন মঞ্চে করে তারাই জনতর বয়ান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান